বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা, সুবিদপুর, খানবাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুর। সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: প্রভাতী মক্তব বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায়, সুবিদপুর, খানবাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আলিফ বাতাসা A B C D.
Subidpur Azizia Kazi Ziauddin Hafizia Nurania মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ওলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়, শিক্ষার মানোন্নয়নে অভিভাবক সমাবেশের ব্যবস্থা, মনোরম ও কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ, সার্বক্ষণিক সিসি ক্যামেরায় নিরাপত্তার ব্যবস্থা। সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা। দুর্বল শিক্ষার্থীদের মেধা উন্নয়নে বিশেষ ব্যবস্থা গ্রহণ, উন্নত ও স্বাস্থ্যকর খাবার সরবরাহের ব্যবস্থা, পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও মাসিক কেরাত, হামদ, নাত, নাশিদ, মাসালা প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে। মেধাবী ও গরিব ছাত্রদের জন্য সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা রয়েছে। আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সুব্যবস্থা। গরিব মেধাবী ছাত্রদের সমাপনী ফ্রি, হিফজ শেষে পাগড়ি, সনদ ও আর্থিক পুরস্কার দেওয়া হয়। বছরে তিনবার পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায়, সুবিদপুর, খানবাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুর।
হাফেজ হব, আলেম না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one eight one six one six four one double two অথবা zero one six one two eight five six eight seven five এই নম্বরে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক সুবিদপুর আজিজিয়া কাজী জিয়াউদ্দিন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা থেকেই।